Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে এই ফর্মুলা ট্যাবের মধ্যে এসে Math & Trig এর মধ্যে অসাধারণ কিছু ফাংশন, অসাধারণ কিছু ফর্মুলা আমরা শিখে নেব যেগুলো আপনাদের প্রায় দরকার পড়বে। খুব সুন্দর একটি ভিডিও আজ হতে চলেছে, খুব গুরুত্বপূর্ণ কিছু ফর্মুলা আজ আমরা শিখব এই ভিডিওর মধ্য দিয়ে। জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আমরা খুব সুন্দর কিছু ফর্মুলা আজ শিখে ফেলি। প্রথমে দেখুন, এখানে আমি ডেটা রেডি করে রেখেছি। জাস্ট ABS মানে absolute even number odd number কি করে বের করতে হয় সেটা আমরা শিখব, এবং তার সঙ্গে ABS মানে অ্যাবসলিউট নাম্বার কি করে তৈরি করতে হয় সেটা শিখব, তার সঙ্গে RAND এবং RANDBETWEEN এগুলোর কি কাজ আমরা শিখব। প্রথমে দেখুন, আমি এখানে ABS এর ঘরে কিছু ডেটা আমি রেডি করে রেখেছি। এর মধ্যে কিছু ডেটা রয়েছে যেগুলো রেড কালারের, মানে সেগুলো হচ্ছে negative minus number, minus thirty five, minus forty five, minus fifty five, minus sixty five, এগুলো হচ্ছে নেগেটিভ নাম্বার রেড কালারেরগুলো, এবং যেগুলো বাকি যেগুলো রয়েছে সেগুলো পজিটিভ নাম্বার। এখন বিষয় হলো আমি এই কটা ডেটা এখানে লিখে রেখেছি। আপনার যদি এখানে হাজার হাজার ডেটা এইভাবে থাকে, কিছু পজিটিভ কিছু নেগেটিভ, মানে মিক্সিং যদি থাকে, সেক্ষেত্রে আপনি কিভাবে বাছবেন যে কোনগুলো, মানে ধরুন আপনাকে অফিসের বস আপনাকে বললেন যে এগুলো মিক্সিং ডেটা আছে, কিছু কিছু নেগেটিভ মানে কিছু কিছু মাইনাস নাম্বার রয়েছে, সেগুলোকে তুমি পজিটিভে কনভার্ট করো। প্রত্যেকটা পজিটিভ নাম্বার হবে, একটাও নেগেটিভ হবে না, প্রত্যেকটা নাম্বার পজিটিভ হবে, অতএব পজিটিভ এগুলো কনভার্ট করো। তো হাজার হাজার ডেটা আপনি কিভাবে করবেন, সেগুলো একটা একটা করে করা সম্ভব নয়। তো সেগুলো আপনি ABS এই ফাংশন বা এই ফর্মুলার মাধ্যমে করতে পারবেন। এর ফুল ফর্ম হচ্ছে অ্যাবসলিউট। তো সেটা কিভাবে করবেন চলুন শিখে ফেলি। এখানে আপনি দুভাবে দেখাবো, একটা হচ্ছে লিখে দেখাবো সূত্রটা, যেটা আপনি খাতায় লিখে নিতে পারবেন, এবং আর একটা সূত্র যেটা ফর্মুলা ট্যাবের মধ্যে ম্যাথ অ্যান্ড ট্রিগ এসে করতে হবে সেটাও শিখবো। দুই রকম পদ্ধতি আমরা প্রত্যেকটার ক্ষেত্রেই শিখবো। প্রথমে ABS আমি চলে আসছি লিখে, যেমন এখানে ইকুয়াল দিতে হবে, এরপরে আপনাকে এখানে ABS এইভাবে লিখতে হবে, কিবোর্ডের ট্যাব কি প্রেস করবেন, ফাংশন সেট হয়ে যাবে। এরপরে কি নাম্বার বলছে, এবার বলছে নাম্বারটা সিলেক্ট করতে, তো এই ABS এর প্রত্যেকটা নাম্বার আমি এখানে সিলেক্ট করলাম। এরপরে আপনাকে ব্র্যাকেট ক্লোজ করতে হবে, এরপরে কিবোর্ডে এন্টার কি প্রেস করবেন। তো দেখুন এখানে চলে এসেছে। এরপরে জাস্ট এটাকে আমি মাউসের দ্বারা ড্রাগ করে দিচ্ছি। দেখুন এখানে প্রত্যেকটা যে নেগেটিভ নাম্বার যেমন পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি ছিল, এগুলো সবগুলো কিন্তু পজিটিভে কনভার্ট হয়ে গেছে, একটাও নেগেটিভ নাম্বার নেই। তো এটা আর একটা পদ্ধতি আছে যেটার মাধ্যমে করতে পারবেন, সেটা হলো ফর্মুলা ট্যাবের মধ্যে চলে এসে ম্যাথ অ্যান্ড ট্রিক, এখান থেকে ABS এই ফাংশনটি আপনি পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা বক্স আপনার ওপেন হয়ে যাবে। জাস্ট এখানে বলছে নাম্বারগুলো সিলেক্ট করতে, তো এই নাম্বারগুলোকে আপনি সিলেক্ট করবেন। এরপরে আর কিচ্ছু করার দরকার নেই, ওকে বাটনে প্রেস করবেন। দেখুন এইভাবে এরপরে আপনি মাউসের দ্বারা এগুলোকে ড্রাগ করে দেবেন। দেখুন এইভাবেও কিন্তু আপনি এগুলো নেগেটিভ থেকে পজিটিভে কনভার্ট করতে পারেন ABS এই ফাংশনের সাহায্যে। এরপর আমরা চলে আসছি EVEN এবং অড নাম্বার। তো এগুলো অ্যাকচুয়ালি কি, আপনি কেন করবেন সেগুলো আমি বলার আগে, মানে আপনাকে বোঝানোর আগে আমি আগে ফর্মুলাটা করি, তারপর আপনাকে বোঝাবো, বুঝতে আপনাদের সুবিধা হবে।
এর জন্য আমরা এখানে ইকুয়াল প্রেস করব, দুই রকমভাবেই করব। এরপর আমরা ই ভি ই এন এইভাবে লিখব। এরপরে জাস্ট এখানে চলে এসেছে, কিবোর্ডের ট্যাব কি প্রেস করব, ফাংশন সেট হয়ে যাবে। এরপর বলছে নাম্বার সিলেক্ট করতে, তো আমরা এই যে নাম্বার এখানে কিছু লিখে রেখেছি, তো এই নাম্বারগুলো আমি এখানে সিলেক্ট করলাম, কেমন। এরপরে ব্র্যাকেট ক্লোজ করতে হবে, এরপরে কিবোর্ডে এন্টার কি প্রেস করতে হবে। দেখুন এখানে EVEN নাম্বার বেরিয়ে গেছে। এরপরে এটা আমি মাউসের দ্বারা এইভাবে ড্রাগ করে দিচ্ছি। বেশ, একইভাবে আমি ইকুয়াল দিয়ে যেভাবে EVEN নাম্বার বের করলাম, একইভাবে ও ডি ডি অড নাম্বার এইভাবে লিখে আমি কিবোর্ডের ট্যাব কি প্রেস করব, ফাংশন সেট হয়ে যাবে। এরপরে নাম্বারগুলোকে আমাকে সিলেক্ট করতে হয়, এইভাবে নাম্বারগুলো সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে আমি কিবোর্ডে এন্টার কি প্রেস করলে অড নাম্বার বেরিয়ে যাবে। কিন্তু আর একটা পদ্ধতি আছে, সেইভাবেও আপনি EVEN অড নাম্বার করতে পারেন, সেটা আমি শেখাই। আপনি আমি ইভেনটা আর দেখাচ্ছি না, অডটাই দেখাচ্ছি। একইভাবে প্রসেসটা কিন্তু একই হবে। আপনি ম্যাথ অ্যান্ড ট্রিগে চলে যাবেন, এরপরে এখান থেকে EVEN, এই যে EVEN, এটাকে সেট করতে পারেন EVEN নাম্বার বের করার জন্য। তো আমি অড নাম্বার শেখাচ্ছি, ইভেনটা আর করছি না, আমি অড নাম্বারটা এখান থেকে বেছে নিচ্ছি। তার জন্য আমাকে এই যে ODD অড নাম্বার এখানে পেয়ে গেছি, এটা আমি সিলেক্ট করব। এইভাবে ইভেনের ক্ষেত্রেও কিন্তু চলে আসবে। এরপরে বলছে নাম্বারগুলো সিলেক্ট করতে, তো এই নাম্বারগুলো আমি এখান থেকে সিলেক্ট করলাম। এরপরে ওকে বাটনে প্রেস করলাম। EVEN নাম্বারের EVEN বের করতে গেলে প্রসেস কিন্তু একই হবে, কেমন। আমি অডটা বের করে দেখাচ্ছি, এরপরে ওকে বাটনে প্রেস করবেন, এই যে অড নাম্বার চলে এসেছে। এরপর মাউসের দ্বারা এইভাবে আপনি ড্র্যাগ করে দেবেন। দেখুন এরপর আমি বোঝাই যে EVEN অড এগুলো কি অ্যাকচুয়ালি। এখানে নাম্বারগুলো আপনি ভালো করে লক্ষ্য করুন, এখানে কুড়ি, এগুলো হচ্ছে কুড়ি। আচ্ছা, EVEN হচ্ছে তাকেই বলি যেটা দুই দ্বারা ভাগ করা যায়, মানে যে নাম্বারগুলো বা যে সংখ্যাগুলো দুই দ্বারা বিভাজ্য সেগুলো হচ্ছে EVEN নাম্বার, এবং যেগুলো দুই দ্বারা বিভাজ্য নয়, মানে যাদেরকে দুই দ্বারা ভাগ করা যায় না, সেই নাম্বারগুলো হচ্ছে অড নাম্বার। যারা ম্যাথে এগুলো খুবই কাজে লাগে। তো দেখুন এখানে দুই দ্বারা যেগুলো ভাগ করা যায়, যেমন কুড়ি, তিরিশ, ছত্রিশ, চল্লিশ, ছেচল্লিশ, ছাপান্ন, ষাট, ছেষট্টি, এই নাম্বারগুলোকে বা সংখ্যাগুলোকে দুই দ্বারা ভাগ করা যায়। কিন্তু একুশ, একত্রিশ, পঁয়ত্রিশ, একচল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, একষট্টি, পঁয়ষট্টি এগুলোকে দুই দ্বারা ভাগ করা যায় না, এগুলো হচ্ছে অড নাম্বার। তো এই নাম্বারগুলো কোথায় পেলাম, তার জন্য আমি এখানে কিছু নাম্বার লিখে রেখেছি, যেমন কুড়ি, একে দুই দ্বারা ভাগ করা যায় বলে EVEN নাম্বারে চলে এসছে। কিন্তু অড নাম্বার তাহলে কোনটা হবে, কুড়ির পরে একুশ, তার জন্য এখানে একুশ অড নাম্বার দিয়ে দিয়েছে। একইভাবে দেখুন এখানে পঁয়ত্রিশ, এটা হচ্ছে আপনার অড নাম্বার, এই যে অড নাম্বারের ঘরে পঁয়ত্রিশ চলে এসছে। তাহলে EVEN নাম্বার কোনটা হবে, EVEN হবে পঁয়ত্রিশের পরে ছত্রিশ, সেই জন্য এখানে ছত্রিশ ওরা সাজেস্ট করে দেবে, কেমন, মানে পরের নাম্বারটা দিয়ে দেবে। একইভাবে দেখুন এখানে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশটা হচ্ছে আপনার অড নাম্বার, সেই জন্য অড নাম্বারের ঘরে চলে এসছে। তাহলে EVEN নাম্বার কোনটা হবে, পঁয়তাল্লিশের পরে ছেচল্লিশ। এইভাবে EVEN নাম্বার অড নাম্বার খুব সহজেই আপনি বের করতে পারবেন, আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এরপর আমি চলে আসছি RAND এবং RAND বিটুইন, এটা কিভাবে করবেন। ধরুন আপনি এক্সেলে কাজ করছেন, কোনো নাম্বার বা কোনো সংখ্যা নিয়ে আপনার খুব সংখ্যার দরকার পড়ছে বা নাম্বারের দরকার পড়ছে, তো একটা একটা করে সংখ্যা আপনাকে লিখতে গেলে অনেক প্রচুর টাইম লাগবে। তো এটা আপনি সংখ্যা এক নিমেষের মধ্যে কিছু সংখ্যাকে আপনি এক্সেলের মধ্যে নিয়ে চলে আসতে পারেন, এবং সেটা আপনার মন মোতাবেক, মানে আপনার ইচ্ছা অনুযায়ী আপনি কিন্তু সেই নাম্বারগুলোকে আনতে পারেন। কিভাবে আনবেন চলুন শিখে ফেলি। প্রথমে আমরা RAND এটা ইকুয়াল দেব, R A N D rand এইভাবে লিখবো। এই যে চলে এসছে। এরপর আমরা এটাকে ডবল ক্লিক করবো, RAND ফাংশন চলে এসছে। আর এখানে কিচ্ছু করার দরকার নেই, আপনি আবার ব্র্যাকেট ক্লোজ করবেন, এখানে কিছু লেখার দরকার নেই। ইকুয়াল দিয়ে RAND লিখে কিবোর্ডের ট্যাব কি প্রেস করবেন, এরপরে ব্র্যাকেট ক্লোজ করবেন, কিছু লেখার দরকার নেই, এন্টার কি প্রেস করবেন। দেখুন এখানে শূন্য দশমিক দিয়ে নাম্বার, কিন্তু আপনার নাম্বার দরকার, তো এখানে নাম্বারগুলো চলে আসবে। মাউসের দ্বারা এইভাবে আপনি ড্রাগ করে নেবেন, আপনার যতগুলো দরকার ড্রাগ করে নেবেন। দেখুন এখানে শূন্য দশমিক দিয়ে প্রত্যেকটা নাম্বার কিন্তু এখানে চলে এসছে। আপনার যে নাম্বারগুলো নিয়ে এইভাবে আপনি কাজ করতে পারেন, আপনার হয়তো টিউটোরিয়াল হতে পারে বা অন্যান্য ক্ষেত্রে নাম্বারের দরকার, তো এইভাবে আপনি RAND এর মাধ্যমে সেই নাম্বারগুলোকে নিয়ে আসতে পারেন। এবার RAND বিটুইন, এটার কি কাজ, তার জন্য আমি এখান থেকে ম্যাথ অ্যান্ড ট্রিগে চলে যাচ্ছি। এখানে দেখুন আপনি জাস্ট আমি দেখাই, আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে RAND, এই RAND ফাংশন আমি দেখালাম, এখান থেকেও আপনি করতে পারবেন। তো আমি RAND বিটুইনটা লিখে করছি না, আমি ইকুয়াল দিয়ে RAND বিটুইন লা লিখে এখান থেকে করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রসেস কিন্তু একই, আপনারা এইভাবে দুইভাবেই করতে পারবেন। তো এই RAND বিটুইন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এখানে বটম, মানে বটম মানে হচ্ছে আমি কত থেকে কতর মধ্যে চাইছি, যেমন দশ লিখলাম এখানে, আর টপ, টপ মানে হচ্ছে আমি এখানে পঞ্চাশ দিলাম। এখন বিষয় হলো মানে আমি এমন কিছু নাম্বার চাইছি যেগুলো দশের কম হবে না এবং পঞ্চাশের বেশি হবে না, সেই রকম নাম্বার চাইছি। এরপর আমি এখানে ওকে করে দেবো, জাস্ট এখানে নাম্বার চলে এসেছে। এরপর আমি জাস্ট এটিকে মাউসের দ্বারা ড্র্যাগ করে দেবো, এইভাবে মাউসের দ্বারা ড্র্যাগ করে দেবেন। এখন দেখুন এখানে যে নাম্বারগুলো রয়েছে কোনো নাম্বারটাই কিন্তু দশের কম নয় এবং পঞ্চাশের বেশি নয়। কেমন? আপনি আরেকভাবে করতে পারেন, দুইভাবেই আমি দেখাচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। ইকুয়াল দিয়ে এখানে আপনি লিখবেন RAND বিটুইন, এই যে RAND বিটুইন চলে এসেছে, ডবল ক্লিক করবেন। এরপরে আপনাকে এখানে দিতে হবে, আমি দশের কম চাইছি না, দশ লিখলাম, কমা দেবেন। আমি পঞ্চাশ লিখলাম, মানে পঞ্চাশের বেশি চাইছি না, পঞ্চাশ লিখলাম কমা দিয়ে। এরপরে ব্র্যাকেট ক্লোজ করব, এরপরে কিবোর্ডে এন্টার কি প্রেস করব। এরপরে ওই একইভাবে প্রসেস মাউসের দ্বারা এইভাবে আপনি ড্র্যাগ করে দেবেন। দেখুন আমি এখানে দশের বেশিও কমই না এবং পঞ্চাশের বেশি না, এরকম নাম্বার কিন্তু এখানে লিখে ফেলেছি। এগুলো একটা একটা করে লিখতে গেলে অনেক ভেবেচিন্তে লিখতে হতো, কিন্তু এইভাবে RAND বিটুইনের মাধ্যমে আমরা খুব সহজেই কিন্তু লিখে ফেলতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এখানে A B S, even, odd, rand, rand between এগুলোর কাজ কি, কীভাবে করতে হয়। খুব সুন্দর কিছু ফর্মুলা আজ আমরা শিখলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করে যান এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন। আপনি এখান থেকে কম্পিউটারের অনেক কিছু শিখতে পারবেন, কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ডে, পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।